সম্মানিত মৎস্য চাষী ভাই ও বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাচ্ছি দেশি টেংরা মাছের পোনা। দেখেন দেখেন এই সমস্ত মাছ যারা চাষ করতে চান, আমাদের আগেও ভিডিও আছে অনেক দেশি টেংরা মাছের। মূলত দেশি ট্যাংরা মাছগুলো আপনাদের পুকুরের জন্য পারফেক্ট, কারণ এই মাছে কোনো আপনার ক্ষতরোগ ধরা হয় না। গুলশা মাছের যেরকম ক্ষতরোগ হয় এটাতে হয় না, যার জন্য এই মাছগুলো খুব ভালো চাহিদা রয়েছে। আর এই মাছগুলো বাজারে অত্যন্ত ভালো চাহিদা রয়েছে। আর এই মাছগুলো বাজারে ভালো দাম পাওয়া যায়, যার জন্য এই মাছগুলো আমরা ব্রিডিংয়ের মাধ্যমে করা হয়েছে। নদী থেকে আমরা ব্রুড সংগ্রহ করে 50টা 60টা করে কিনা, তারপরে এই মাছগুলো আমরা ফুটাইছি, ফুটাইয়া পুকুর থেকে এখানে কিছু মাছ তুলে আনছি। তাহলে মাছ চাষি ভাই ও বন্ধুরা, আপনারা যদি এই সমস্ত মাছ চাষ করতে চান তাহলে আমাদের কাছ থেকে মাছগুলো নিতে পারবেন। আমরা এই সমস্ত মাছ মিনিমাম 15,000 10,000 হলে ডেলিভারি হয়। আর যাদের কম লাগবে তাদেরকে আইসা নিতে হবে আমাদের খামার থেকে। দেখেন মাছের সাইজগুলো দেখাও তো কয় ইঞ্চি সাইজ। সবসময় মূলত এই সাইজ পাইবেন না, এই সাইজ সবসময় পাবেন না। এখন কিছু মাছ আছে আপনারা নিতে পারবেন। আর এই মাছগুলো হচ্ছে কেজিতে 3000 পিস। আর ভিডিওতে মূলত মাছ একটু বড়ই দেখা যায়, কারণ দেখেন মাছের সাইজগুলো। আপনারা যদি এই সমস্ত মাছ চাষ করেন তাহলে কাপ জাতীয় মাছের সাথে চাষ করতে পারবেন, রুই, মিরকা, সিলভার, ব্রিকেট, কাতল। আর আপনারা শিং অথবা মাগুরের সাথেও দিতে পারবেন। দেখেন আমাদের অরিজিনাল দেশি টেংরা মাছের পোনা। দেখেন সোনালি কালার মাছগুলো, সবগুলো মাছ এক কোয়ালিটির। এই সমস্ত মাছ যদি আপনারা চাষ করার জন্য আগ্রহী থাকেন তাহলে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আর এই সমস্ত মাছে বাসমান ফিট খেয়ে থাকে, রাত্রে খাবে বাসা, দিনের বেলা দিতে হবে ডুবান্ত খাবার। যদি আপনারা এই সমস্ত মাছ চাষ করার জন্য আগ্রহী হয়ে থাকেন তাহলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এই সমস্ত ভিডিও পাওয়ার জন্য সবসময় আমাদের সাথে থাকার চেষ্টা করবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কি কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।